নমস্কার, আমি অনিকেত, আবারও হাজির। আগে আমি একটা এপিসোডে বললাম, আজকে আবার আরেকটা এপিসোড নিয়ে চলে এলাম। পরের দিন আমার আরেকটা এপিসোড, এরকম এপিসোড ভাবে আপনাদের সামনে তুলে ধরবো গল্পটা। আমি বলেছিলাম যে সংজ্ঞা তো বাপের বাড়ি চলে গেল, এবার কি ঘটল? সংজ্ঞা বাপের বাড়ি যাবার পর তার বাবা বিশ্বকর্মা তাকে প্রশ্ন করলেন যে তুমি এখানে হঠাৎ কেন এলে? তখন তিনি বললেন, সংজ্ঞা বলল যে বাবা, আমার কি তাহলে কোনো অধিকার নেই? আমার কি এখানে এসে থাকার মতো কোনো অধিকার নেই? তাহলে বলুন, আমি চলে যাচ্ছি। এই কথা শুনে বিশ্বকর্মা অবাক হয়ে বললেন, না না, তুমি কি বলছো মা, এ সবই তো তোমার, এখানে তো সবই তোমার অধিকারে, তুমি এখানে নিশ্চিন্তায় থাকতে পারো। বেশ কিছুদিন থাকার পর সংজ্ঞা চিন্তা ভাবনা করতে থাকলেন যে এবার একটা কিছু করা দরকার, কিন্তু তিনি কি করবেন কিছুতেই তিনি পথ খুঁজে পাচ্ছিলেন না। তারপর তিনি তপস্যায় গেলেন, বহুদিনের জন্য তপস্যায় গেলেন। তিনি বুঝতে পারছেন যে এবার সূর্যদেব দিনে দিনে আসক্ত হয়ে পড়ছে তার প্রতি, তার ছেলেরা তার মাকে ছাড়া বহুদিন রয়েছে, তাকে কিছু একটা সমাধান বের করতেই হবে। তিনি তপস্যায় বসলেন। দিনের পর দিন, দিনের পর দিন তপস্যায় থাকার পর তিনি একদিন একটা নদীর ধারে দাঁড়িয়ে কি ভাবছিলেন। এরকম ভাবতে ভাবতে হঠাৎ করে তিনি লক্ষ্য করলেন নদীর জলে তারই একটা প্রতিকৃতি ছবি ভেসে উঠছে। তিনি মনে হেসে উঠলেন এবং খুশি হলেন। তিনি বললেন, এই তো সমাধানের রাস্তা পেয়ে গেছি। তিনি তপস্যার মাধ্যমে নিজের প্রতিকৃতি সৃষ্টির চেষ্টা করলেন। তারপর তার এক প্রতিকৃতি রূপ তৈরি হলো, তার নাম হলো ছায়া। তার নাম কি? তার নাম হলো ছায়া। এবার ছায়া যখন সৃষ্টি হলো তখন ছায়া বললেন সন্ধ্যাকে যে আমি কে, আমার কি পরিচয়, আমি কার কি কন্যা, আমি কার স্ত্রী? ঠিক এরকম অবস্থাতে চিন্তায় মগ্ন হয়ে সংজ্ঞা বললেন ছায়াকে, দেখো তুমি বিশ্বকর্মার যমজ মেয়ে, অর্থাৎ আমার যমজ তুমি বোন, আমি তুমি আমার রক্তের সম্পর্কে একজন মানুষ। তখন সংজ্ঞা বললেন যে আমার পরিচয় কি আপনি বলুন। তখন সংজ্ঞা তার সমস্ত কথা ছায়াকে বললেন।
এবং বললেন তার সঙ্গেও সূর্যদেবের সঙ্গে তার কিসের পরিচয়, তার তিনটে পুত্রের কথা তিনি ছায়াকে বললেন। বলার পর তিনি বললেন, সংজ্ঞা বললেন যে ছায়াকে, দেখু দেখো বোন, আজকে থেকে সমস্ত সংসারের দায়িত্ব আমি তোমাকে দিয়ে দিলাম। আজকে থেকে আমি সেই বাড়িতে থাকবো না, আজকে থেকে তুমি সেখানে থাকবে। আজকে আমি তোমাকে নতুন সংসার দিলাম, নতুন তোমার জীবনের দিকে তোমায় আমি এগিয়ে দিলাম। তুমি সংসারটা ভালো করে করো, কিন্তু একটা শর্ত তোমাকে আমি দিলাম, যাতে সবসময় লক্ষ্য রাখবে তোমার সাথে যেন সূর্যদেবের কোনোদিন শারীরিক মিলন না হয় এবং তুমি যেন কোনোদিন সন্তান জন্ম দিতে পারবে না, এটা তুমি যেন খেয়াল রেখো এবং এই শর্তটা মেনে চলো। আমি তো আমি তোমার আমার সমস্ত কিছু তোমায় আমি দিয়ে দিলাম, এই জিনিসটা তুমি মেনে চলো। এই কথা শুনে এইবার সমস্ত কিছু জানতে পারার পর তিনি সূর্যদেবের বাড়ির দিকে গমন করলেন। যেই তিনি সূর্যদেবের বাড়িতে প্রবেশ করবেন, সূর্যদেব দেখে তো তাকে মহা খুশি। সঙ্গে তুমি এতদিন পর প্রবেশ করছো, কোথায় ছিলে এতদিন, কি করছিলে, কিছু উপায় পেলে? তোমাকে ছাড়া আমি একদমই ভালো নেই। এই বলে তিনি তার ঘরে প্রবেশ করলেন। সেই রাতে তার সঙ্গে সংজ্ঞার একটা কথাবার্তা হতে থাকলো, ভালোবাসা হতে থাকলো। তিনি নানা রকম একটা যেমন হয় স্বামী স্ত্রীর মধ্যে একটা রোম্যান্টিক কথাবার্তা, তেমন কথাবার্তা তাদের মধ্যে হতে থাকলো। এরকম চলার পরেই যখন সূর্যদেব সংজ্ঞার কাছে গিয়ে সংজ্ঞাকে জড়িয়ে ধরতে লাগলো, তখনই সংজ্ঞা বুঝতে পারলো যে না, এটা হওয়া কিন্তু বিপদের লক্ষণ, কারণ আমার শর্ত রয়েছে যে আমি কিন্তু কোনো রকম শারীরিক সম্পর্ক করতে পারবো না। তিনি কোনোভাবে যে কোনোভাবে তিনি একটা চেষ্টা করলেন যাতে সূর্যদেবকে তার থেকে দূরে সরিয়ে রাখা যায়। দূরে সরিয়ে তিনি সূর্যদেবকে বললেন, না স্বামী, আজকে আমি এতদিন পর তো এলাম, আমি আজকে ক্লান্ত, আমার শরীর ভালো লাগছে না স্বামী, আমি আজকে আপনার সঙ্গে মিলন করতে পারবো না। এই কথা শুনে সূর্যদেবও চলে গেলেন। সংজ্ঞা ভাবলেন যে এরম ভাবে চলা যায় না, কিছু একটা সমাধান বের করতে হবে। নমস্কার, এই অবধি আজকে এপিসোডটি এখানেই শেষ করব। আপনারা দেখতে থাকুন আমার চ্যানেল। আজকের যে আলোচনাগুলো, এই আলোচনাগুলো মানুষকে সঠিক পথ দেখানোর রাস্তা। মহাভারত কি, রামায়ণ কি, মানুষকে সঠিক পথ দেখানোর জন্য, সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য, আপনার জীবনকে সুগম সুসুন্দর করে তোলার জন্য। এটাই হলো আমাদের কাজ, এটাই হলো আমাদের লক্ষ্য, আপনাদেরকে সঠিক পথে নিয়ে যাওয়া। আজকে আমাদের যে মুনি ঋষি যারা রয়েছেন, তারা যে বেদ গ্রন্থ লিখে গেছেন, তারা যা লিখে গেছে তা আজকে সে সত্য। আজকে আমাদের মুনি ঋষিরা লিখে গেছেন যে নবগ্রহের কথা বহু কাল, হাজার হাজার বছর আগে তিনি লিখে গেছেন।
ঠিক তার বহু বছর পর গ্যালিলিও জানতে পারেন টেলিস্কোপের দ্বারা যে আমাদের নটি গ্রহ রয়েছে। আমরা যে চিকিৎসাবিদ্যার সঙ্গে রয়েছি, চরক সংহিতায় চিকিৎসাবিদ্যার বহু নমুনা পাওয়া যায়, তারপরে কিন্তু চিকিৎসাবিদ্যা এসেছে। আজকে বহু গবেষণা মুনি ঋষিরা নিজেদের জ্ঞান দ্বারা, নিজেদের আধ্যাত্ম শক্তি দ্বারা তিনি মানুষদের কাছে পৌঁছে দিয়েছিলেন। তা আজকে সত্য হয়েছে, তা আজকে প্রমাণিত হয়েছে। তাই এই থেকেও আপনারা বুঝতে পারবেন যে আপনারা শনি গ্রহকে নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। শনি গ্রহ কোনো ভয়ের কারক না, আপনাকে সঠিক পথ দেখানোর কারক। আবার আসছি পরের এপিসোডে। নমস্কার।